মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গী হবে শুধুই সাদা কাপড়। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তুমি তত মানুষ চিনতে শিখবে। কখনোই ভেবো না চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। অনেক কথা মানুষ প্রকাশ না করলেও তার ব্যবহারে ঠিকই বুঝে দেয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে, কাউকে ভালো মনে হয় না। ভালো গাড়ি, ভালো বাড়ি আর টাকা থাকলে বড়লোক হওয়া যায় না। বড়লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মন থাকতে হয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে দোষ আপনার, কারণ দামটা আপনি তাকে বেশি দিয়েছিলেন, যার ফলও আপনি পাচ্ছেন। না হাতিয়ার দেখিয়ে মেলে, না অধিকার দেখিয়ে মেলে, মনে জায়গা, চরিত্র আর ব্যবহার দেখেই মেলে। 1000 টাকা দামের মানিব্যাগ না কিনি 100 টাকা দামের মানিব্যাগ কেনো এবং তাতে 900 টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। তুমি যদি গরিব হও, সব লোক তোমাকে ইগনোর করবে। তুমি যদি কিছু করতে যাও, সব লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার 1, মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার 2, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার 3, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কেরিয়ারে সময় দাও। বর্তমান যুগে সম্পর্কের কোনো ভরসা নেই। কারো জন্য নিজেকে বদলালে কোনো লাভ নেই। বদলানোর হলে নিজের জন্য নিজেকে বদলাও। কেউ সারা জীবন তোমার সাথে না থাকলেও তোমার মধ্যে তুমি সারা জীবন থাকবে। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। খুশিটা যদি টাকাতেই থাকতো তাহলে গরিব মানুষ কখনোই হাসত না। কথা চারটি ক্যারিয়ার পাল্টে দিবে। নাম্বার 1, জীবনে উদার হবেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। নাম্বার 2, ভালোবাসবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। নাম্বার 3, বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার 4, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের ডিসিশন কখনোই হারাবেন না। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদাও ছেটায়। আপনার দাম তখনই হবে যখন আপনাকে প্রয়োজন হবে। বিনা প্রয়োজনে হীরা মুক্তাও বক্সে পড়ে থাকে। মন আর আলমারিকে সময় মতো পরিষ্কার করবেন, নয়তো আলমারিতে জিনিসপত্র আর মনে দুশ্চিন্তা ভরে যাবে। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলতে থাকেন, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকেই পাবেন না। যদি কোনো লোক তোমাকে খারাপ কথা বলে, তবে তার কথা জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছে রয়েছে। তুমি ওর কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর কখনোই পেছনে ফিরবেন না। যদি কোটিটাও সমস্যাও আসে। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শিখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই, যারা 99টা উপকার করে ভুলে যায় আর একটা ভুল মনে রাখে। যে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে, সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলে সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজে ভোলা যায় না। কারোর ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কারো উপকার করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারো বিপদ দেখলে আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী এত সুন্দর। সরি বলে কিছুই হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্ক টিকে আছে এই ভেবে ছেড়ে দিলে আমার বাচ্চাটার কি হবে, বাইরের মানুষ কি বলবে। একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ।
আর একটা ভরসাযোগ্য হাত। এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে বোকা? কার এত সময় আছে? একা বেঁচে থাকতে শেখো প্রিয়। হারাবার ভয়টা তারই মধ্যে বেশি থাকে যার মধ্যে ভালোবাসার পরিমাণ বেশি থাকে। একটা সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, তার সাথে কথা বলবেন, যখন সবটা নিয়েই কথা বলবেন, ভালো খারাপ দুটোই। বিশ্বাস গড়ে তুলুন একে অপরের প্রতি। সবসময় সত্যি কথা বলুন, যেন বিশ্বাস টিকে থাকে। যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকুন, একে অপরকে সময় দিন। যতটা সময় দিলে আপনারা ভালো থাকবেন। অতীতের কথা যত কম বলবেন ততই ভালো। তার আগে কি হয়েছে সেটা নিয়ে কম কথা বলুন। একটা সম্পর্ক থাকলে সেখানে রাগ, অভিমান, ঝগড়াঝাটি সব কিছুই থাকবে। সবসময় সুখে থাকাও সম্ভব নয়। একে অপরের বন্ধু হয়ে উঠুন। কোনো প্রতিশ্রুতি সত্য ছাড়াই ভালোবেসে যান। ছোট একটা ভুলের জন্য যে ছেড়ে চলে যায় সে আসলে কখনো পাশে থাকার যোগ্য ছিল না। বিরক্ত করা ছেড়ে দিন, গুরুত্ব বুঝে যাবে। রাত বদলায় পোশাক, মন বদলায় ভাবনা। যতটা আমরা ভাবি সব কিছুই ঠিক না। রাখার মতো রাখতে জানলে কেউ ছেড়ে যায় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। হাজার টাকার কাপড় কিনলেও রঙের গ্যারান্টি পাই না, আর তাকে তো বিনা পয়সায় পেয়েছিলাম। রং বদলানোটা অস্বাভাবিক কিছুই না। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। মায়ের পরে যদি মায়ের মতো কেউ ভালোবাসে সেটা হলো বোন। ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকে দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার 1, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যে তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যে তোমাকে ব্যবহার করে। নাম্বার 4, যে তোমাকে ছোট করে। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। ধৈর্য ধরো তোমার জন্যে, যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে ইনশাআল্লাহ। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো কেউ তোমাকে বাঁচতে পারে না। অপমানের জবাব সবসময় চর মেরে বা কথার মাধ্যমে দেওয়া যায় না। মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়।
একটা কথা জেনে রেখো, কেরিয়ার ছাড়া না কেউ তোমায় সম্মান দেবে, না কেউ সাথ দেবে। সেই জন্য খুব পরিশ্রম করো আর সুন্দর কেরিয়ার গড়ো। পুল আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু এদের মধ্যে পার্থক্য হলো পুল মানুষকে জুড়ে রাখে আর দেওয়াল মানুষকে আলাদা করে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, যারা নিজের স্বার্থ পূরণের জন্যে সব কিছুই করতে পারে। মানুষের পরিবর্তন হয় না, সময় হলে শুধু মুখোশটা খুলে যায়। জীবনে কিছু মানুষ থাকে যার কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব। অন্যের দোষ দিয়ে কি হবে যেখানে আমার চেহারাটাই খারাপ। একজন স্মার্ট মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ বেশি সুন্দর। অভিমানের ভাষা যদি সবাই বুঝত, তাহলে সম্পর্কগুলো কখনোই বিচ্ছেদ হতো না। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্যে, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাবার জন্যে। আমার একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনোই সত্যি হয় না। একটা মাছ জলে ডুবে যাচ্ছিল, আমি তুলে এনে মাটিতে রেখে দিয়েছি, এখন সে খুশিতে লাফাচ্ছে। আজকাল একেই বলে মানবতা। যখন কেউ বুঝতে পারবে আপনি তার জন্যে পাগল, তখন সে আপনাকে অবহেলা করা শুরু করবে। এটাই বাস্তব। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তর চোখে স্বপ্ন বেশি। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দিবে। যে থাকার সে শূন্য পকেট দেখেও সাথে থাকবে। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। কষ্ট না পেলে কেউ নষ্ট হয় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকে মিস করবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় বুঝতে পারবে। কথায় আছে, নরম মাটি বিড়াল আশ্রাতে ভালোবাসে, তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মেয়েরা অভিমান করে তাকে আরও বেশি ভালোবাসার জন্যে, আর ছেলেরা অভিমান করে তাকে একটু বোঝার জন্যে। মানুষ চেনা শুরু করলে এমনিতে বন্ধুর সংখ্যা কমে যাবে, এতে অবাক হওয়ার কিছুই নাই। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবেন। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। মা বাদে সবাই একদিন না একদিন বদলে যায়, ধোকা একজনেই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। চিনি এবং লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবে সেটা আপনার ব্যাপার। যদি আকার কোনো সমস্যা হতো তবে হাতি বনের রাজা থাকত। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। কচুপাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটা যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? ছেলেকে জীবন দিন, বাইক নয়। মেয়েকে শিক্ষা দিন, মোবাইল নয়। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বললে ভালো লাগে সে তো বোঝেই না। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সবাই মানুষকে সত্যি অনেক বদলে দেয়। মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে একজন ভালো স্বামী পাওয়ার পর। মিস করা প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বুঝবে না। যে কাউকে সত্যি মিস করে একমাত্র সেই বুঝবে। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়াটা অসম্ভব।
কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাগরুদ্ধ হয়ে যাবে। কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ দেখানো বন্ধ করে দেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। প্রত্যেকটি মেয়ে একটি ভরসার হাত চায়, যে হাত অনেক কঠিন মুহূর্তেও মেয়েটি হাত শক্ত করে ধরে বলবে, আমি আছি তো, ভয় কিসের? মেয়েরা সাধারণত প্রথম দিকে যাদের পাত্তা দেয় না, পরে তাদেরই প্রেমে পড়ে। অতি আবেগী ব্যক্তিরা সঠিক হলেও তর্কে যেতে না কখনোই, কেননা ঠোঁটে যুক্তি আসার আগে চোখে জল আসে তাদের। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করুন। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকাটাও অসম্ভব না, কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলি ভুলে যাওয়া খুবই কঠিন। একা থাকতে চাই, অনেকটা একা, যাতে নতুন করে কেউ স্বপ্ন ভাঙতে না পারে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরেও যদি ফিরে আসে তখন আগলে রেখো। মেয়েরা মাল নয়, প্রত্যেক বাবা রাজকন্যা, আর সব ছেলেই ধর্ষক নয়, প্রত্যেক মায়ের ভরসা। জীবনের তিনটি কথা কখনোই ভুলবেন না। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো শান্তি পাবে, অহংকার ছাড়ো মুক্তি পাবে, বিচার করো জ্ঞান মিলবে, আর সেবা করো শান্তি পাবে। অতিরিক্ত আশাকারী মানুষগুলো সবসময় সবচেয়ে বেশি নিরাশার শিকার হয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। কান্নার কোনো ওজন নাই, তবু বহন করতে পারে অনেক কষ্ট। আহত ব্যক্তি খুব সহজে নিজের শরীরের ব্যথা ভুলে যায়, কিন্তু একজন অপমানিত হওয়া ব্যক্তি নিজের অপমান হওয়ার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও নিজের কখনোই হবে না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হলো আসবে না যেন তার জন্য অপেক্ষা করা। সেই মানুষটার ভরসায় ভেঙ্গো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। তুমি যত বেশি মূল্যবান তত বেশি সমালোচনার পাত্র হবে।